7 দিনে 21 জন সেলিব্রিটিকে নিয়ে শান্তিপুর থানার মাঠে এক মিলন উৎসবের আয়োজন করা হয়। আর এই মিলন উৎসবের উদ্বোধনী কিন্তু গতকাল থেকেই শুরু হয়েছে। আর এই মিলন উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষ্ণনগরের প্রাক্তন সাংসদ মহুয়া মৈত্র, এর সাথে উপস্থিত ছিলেন শান্তিপুরের বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী সহ শান্তিপুর পৌরসভার একাধিক আধিকারিকরা এবং আরও উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট জনেরা। গ্রীষ্মকাল থেকে শুরু করে গ্রীষ্মকালের যে বসন্ত উৎসব এবং শান্তিপুরের রাস, যে জগৎ বিখ্যাত রাস, একের পর এক শান্তিপুরের যে উৎসব, সেই উৎসব কিন্তু মানুষকে ভীষণভাবে আনন্দিত দিয়েছে। এইবার এই শীতকালীন মিলন উৎসবও কিন্তু মানুষকে আনন্দিত করতেই এই মেলার আয়োজন করেছে শান্তিপুরের থানার মাঠের ক্লাব। এই অনুষ্ঠানে কিন্তু একাধিক শৌখিন জিনিস থেকে শুরু করে গৃহস্থালী যে আসবাবপত্র সেগুলো থেকে শুরু করে পিঠেপুলি একাধিক দ্রব্য নিয়ে কিন্তু এই মেলা সুন্দরভাবে সেজে উঠেছে।
মেলার যে উৎসব আপনারা পালন করছেন কত বছর?
এটা করোনা মহামারীর জন্য 2 বছর বন্ধ ছিল। তাছাড়া এটা আমরা প্রায় 17 সাল থেকে আমরা এই মেলা করে আসছি।
এই মেলায় বিশেষ আকর্ষণ কি কি থাকে?
প্রত্যেকবার পাখি তো থাকেই, আমরা প্রত্যেক বছর পাখি আমরা রাখি, বিদেশি পাখির মেলা এখানে প্রত্যেক বছরই হয়। এটাই মেন আকর্ষণ প্রত্যেক বছর। নদিয়া জেলাতে বিদেশি পাখির মেলা কেউ করে না। এই নিউ দেশবন্ধু ক্লাব আমার পক্ষ থেকে আমরাই এই মেলায় আমরা এই আকর্ষণটা রাখি বিদেশি পাখির মেলা।
শুধু তো মেলা নয়, এই যে সাংস্কৃতিক মঞ্চ, এখানে দেখা যায় বিভিন্ন সেলিব্রিটি কিন্তু আসে। এই প্রত্যেক বছরই কি সেলিব্রিটি আসে এখানে?
হ্যাঁ, প্রত্যেক বছরই বিভিন্ন সেলিব্রিটি এবং বিভিন্ন বড় বড় গায়করা এখানে থাকেন। এবছরও বিভিন্ন বড় বড় গায়করা আছেন।
এবছর বিশেষ আকর্ষণ কি থাকছে?
বিশেষ আকর্ষণ এবার মাছের খেলা আছে আমাদের এখানে, আপনারা দেখতে পারবেন। এবং বিদেশি পাখির মেলাও এখানে আছেন এবং বড় বড় শিল্পীরাও এখানে আছেন, যারা সারেগামা খ্যাত সমস্ত বিখ্যাত সব সমস্ত শিল্পীরা, সমস্ত শিল্পীরা আছেন।
মানে কলকাতা থেকে সবাই। কদিন ধরে চলে মেলা?
এবছর মেলাটা আমাদের 8 দিনের মেলা আছে।
আপনার নাম?
আমার নাম মনোজ সরকার, আমি নিউ দেশবন্ধু ক্লাবের সম্পাদক, আমি নিয়ত সভাপতি ক্লাবের।
হয়েছে? দিদি, শীতের আমেজ পড়তেই শহর কলকাতায় কিন্তু বিভিন্ন মেলা হয়, যেখানে বিভিন্ন সেলিব্রিটি থেকে শুরু করে সাধারণ মানুষ কিন্তু ঢল নামে। শান্তিপুরে মিলন মানে আপনার পদার্পণ, কি বলবেন আজকে?
কলকাতায় খুব বেশি মেলা হয় না, মেলা হয় মেদিনীপুর, বাঁকুড়া, কৃষ্ণনগর, এই শান্তিপুর, রানাঘাট, এইগুলো। আমি যতগুলো অনুষ্ঠানে যাই মেলাটা এটা হয়, কিন্তু শান্তিপুরের মেলা অন্যরকম। এখানে রাসলীলা হয়, সেই মাঠে মিলন মেলা হচ্ছে, সেই জন্যই আমার আশা। আমার খুব ভালো লাগলো যে সেই জায়গায় আমি এলাম।
শান্তিপুরের রাস উৎসব কি কখনো দেখেছেন?
না, আমার সৌভাগ্য হয়নি, কিন্তু আমি শুনেছি।
মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু শান্তিপুর রাস উৎসব দেখে গেছেন এবং এই রাস উৎসবকে কিন্তু হেরিটেজ ঘোষণা করে গেছেন।
হ্যাঁ, আচ্ছা,
তা কখনো কি মনে হয় আগ্রহ রয়েছে শান্তিপুর রাস উৎসব আবার দেখতে আসবেন আপনি?
হ্যাঁ নিশ্চয়ই আসবো। হলে আমায় যদি অনেক জানায় আমি আসবো। আমি তো জানতে পারবো না, কিংবা কাগজ দেখে যদি বুঝি তাহলে আসবো।
এই যে আপনার অনেক পুরনো যে সিনেমা, যেখানে আপনাকে এক কথাই কিন্তু যারা সিনেমা প্রেমী তারা কিন্তু চেনে, তা আজকে আপনাকে কাছে পেয়ে তারা কতটা আপ্লুত ছিল?
হ্যাঁ, ওরা সবসময় আপ্লুত থাকে। আমার ভালো লাগে যে এইটুকু বাচ্চা থেকে শুরু করে বুড়ো লোক পর্যন্ত আমার ছবির ডায়লগ শুনে বলে দেয়। এটাই আমার জীবনের বড় পাওয়া।
ছবি থেকে কি অবসর নিয়েছে? নতুন কোন ছবি আসছে?
না, বললাম তো তিনখানা ছবি আসছে, একটা পোড়াবাসী, একটা চতুর্ভুজ, আর একটা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে গেছে রঘু মান্নার গল্প। তিনটে ছবি আসছে। আর ইয়ে করছি, সিরিয়াল করছি, মন দিতে চায় জি বাংলা, আর স্টার জলসায় কথা।
নদিয়া থেকে কুহেলি দেবনাথ, AVN news.